অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অবশেষে নতুন চাল চেলেছে মিশকা। তাই তো নিজের মামাকে এবার হাজির করলো মিশকা। মিশকার মামার শর্ত মেনে মিশকাকে বিয়ে করতে রাজি হলো সূর্য। মিশকাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে দীপাকে ডিভোর্স দিলে ডিভোর্স পেপার ছিঁড়ে সূর্যের মুখে ছুড়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে দীপা। আনন্দে মেতে উঠেছে মিশকা। মিশকার খুশিতে বাড়ির সবার মন খারাপ হয়ে যায়। সূর্যের বাবা বলে, আমিও আর এ বাড়িতে থাকবো না। লাবণ্য, তুমি তোমার ইগো নিয়ে আর মিশকার বাচ্চা নিয়েই থাকো। জয়ার উর্মি এসে বলে, তোমার তো অনেক বাড়ি, তাই আমাদেরকে অন্য কোনো বাড়িতে পাঠিয়ে দাও। এখানে থাকলে আমাদের সন্তানরা কি শিখবে বলতে পারো মা? কাকা ও কাকিমা এসে বলে, আমরাও দিদা ও কিন্তু ছেলেকে নিয়ে চলে যাব দিদি। পালক বলে, মা আমি আর কখনো আসবো না তোমাদের এই বাড়িতে। ততক্ষণে সোনা ও রূপা তাদের জিনিসপত্র গুছিয়ে চলে এসেছে। দীপা বলে, আমরা তাহলে আসছি বাবা। তাহলে কি দীপা সত্যিই চলে যাবে, নাকি সূর্য নিজেই আটকাবে দীপাকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।